নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমরা খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে খুবই কেক খেতে ইচ্ছা করছিল, তো এই কারণে রান্নাঘর চলে এসেছি কেক বানাতে। এখানে তো নর্মাল কেক সেরকম একটা পাওয়া যায় না, আর যদিও বা পাওয়া যায় এত মিষ্টি থাকে, তো এই কারণে নিজে ইচ্ছা করলে নিজেরাই বানিয়ে তারপরে খাই। যার ফলে কি হয়েছে, কিছু কিছু রেসিপি নিজেরও শেখা হলো, আর তার সাথে শরীরের জন্যও ভালো, কারণ যেহেতু হোমমেড। তো আপনাদের সাথেও আমার কেকের রেসিপিটা শেয়ার করলাম। তো ফার্স্টে দিয়ে দিলাম ডিম, আর তার সাথে দিয়ে দিচ্ছি চিনি, আর তার সাথে দিয়ে দিচ্ছি এই যে ভেজিটেবল অয়েল, যে কোনো সাদা তেল দিলেই হবে। আর এটা দিয়ে দিচ্ছি দুধ। দুধটাকে প্রথমে গরম করে নিয়েছিলাম, তারপরে ঠান্ডা করে দিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি লেবু। তারপর আমি সবগুলোকে মিক্সার গ্রাইন্ডারে মিক্সড করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সুজি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি ময়দা। তারপর আমি এতে দিয়ে দিলাম 1 চামচ গুঁড়ো দুধ। এখন আমি এতে দিয়ে দেব বেকিং পাউডার। তার সাথে দিচ্ছি অল্প পরিমাণে বেকিং সোডা। এরপরে এটাকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এরপরে হালকা একটু ফ্লেভারের জন্য আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি লেবুর খোসা। তারপর পুরো মিক্সচারটাকে আধ ঘন্টার মতো রেখে দিয়েছি সাইডে। আর আমি এখন এই কন্টেনারে কেক বানাবো, তো এই কারণে পুরোটাকে তেল দিয়ে মাখাতে হবে কন্টেনারটা। এর পুরো নিচ পোর্শানটা যাতে না লেগে যায়, এই কারণে আমি নিচে দিয়ে দিচ্ছি বাটার পেপার। এখন আমি পুরো মিক্সচারটাকে কন্টেনারে ঢেলে দিলাম।
এখন আমি ওপর থেকে আমার কাছে যত রকমের ড্রাই ফ্রুটস ছিল সেগুলো দিয়ে দিলাম। তারপর ওপর পোর্শনটা আমি একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ঢাকিয়ে দিচ্ছি, যাতে ওপর পোর্শনটা না পুড়ে যায়। আমি এখন এটাকে ওভেনের মধ্যে করব। আপনি চাইলে কড়াইতে অল্প জল দিয়েও করতে পারেন। তো প্রথমে আমি এরকম একটা প্লেট দিয়ে দিচ্ছি অ্যালুমিনিয়ামের, তার উপরে এটাকে বসিয়ে দিচ্ছি। আমি এখন 350 ডিগ্রিতে 2 ঘন্টা ওভেনে বেক করে নেব। এই যে 2 ঘন্টা পরে আমার কেকও রেডি হয়ে গেছে। এটার একটা প্রবলেম হয়ে গেছে কি, আমার যে মিক্সচারটা ছিল ওটা একটু বেশি ছিল, তো এই কারণে অ্যালুমিনিয়াম ফয়েলের ওপর পোর্শনে লেগে গেছে, আর না হলে পুরোটা ভালোই হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন। আর আমরা কেক খেয়ে এখন বিকালবেলা, মানে সন্ধ্যা তো হয়ে গেছে, এখন যাচ্ছি University ক্যাম্পাস। কারণ University তে আজকে Thanksgiving এর জন্য পার্টি হচ্ছে, মানে ওখানে খাওয়া দাওয়াও হবে। Thanksgiving সবাই খাওয়া দাওয়া করছে।
আমরা এখন খাবারের লাইনে দাঁড়িয়ে আছি, মানে খাবার নেওয়ার লাইনে। দেখতেই পাচ্ছেন প্রচুরই ভিড়। আজকে খাওয়া দাওয়ার তো অনেকই ছিল, বিফ ছিল, পর্ক ছিল আর টার্কি ছিল, তো চিকেন ছিল না, তো ওই কারণে আমরা এগুলো নিয়েছি। এইটা হচ্ছে আলু স্ম্যাশ, মানে পটাটো স্ম্যাশ, আর ওটা হচ্ছে বিনসেরকে বয়েল করে দিয়েছে, আর এটা হচ্ছে বান। এটাই নাকি Thanksgiving-এর অথেন্টিক খাবার। আমরাও একটা নিরিবিলি জায়গা খুঁজে নিয়েছি, কারণ আজকে তো প্রচুরই ভিড় চারিদিকে। তো খাওয়া দাওয়া করে আমরা এসেছি ডেজার্ট নিতে। এটা বেসিক্যালি এক ধরনের পাই, মানে পামকিন পাই যেটাকে বলে। তো আমাদেরও খাওয়া দাওয়া শেষ। আর আজকে বাইরে হঠাৎ করে খুবই ঠান্ডা পড়ে গেছে, তো তবুও দেখতে পাচ্ছেন লোকজন নিচে বসে খাওয়া দাওয়া করছে আর মজা করছে। তো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগে। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার পুরো ব্লগটা দেখার জন্য।